আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। শুভ বিকেল সবাইকে। অফিস শেষ করে বের হচ্ছি বাসায় যাওয়ার জন্য। এটা আমার বাসার কাছেই, ওই দূরে বাম পাশে যে বড় বিল্ডিংগুলো দেখতেছেন, সামনে একটু আগাই যাই, ওই বড় বিল্ডিংগুলো দেখতেছেন, ওগুলোই আমার আবাসিক এরিয়া।
আর ওটা তো আছে, ওটা আমি জানি ভাই, আমগো আমগো সমাজে মানুষের একটা এক্সপেকটেশন থাকে, কারণ একটা একটা পারিপার্শ্বিক একটা প্রেশার আছে, ঠিক আছে?
ওইখানেই বাইকগুলো খুব দ্রুত চালাচ্ছে। একটা দুঃখের সংবাদ শেয়ার করি, আজকেই একটা ব্যাড নিউজ শুনলাম। একটি স্টুডেন্ট বাইক অ্যাক্সিডেন্ট করে মারা গেছে।
মানে মানুষ জোর করে কিছু করবো না, কিন্তু মানুষের জিগাইবো, জিগাইতে জিগাইতে আমি নিজে একটা প্রেশার পড়ে যায়, আমি কিছু করতে পারতেছি না।
তাকে অনেক খোঁজাখুঁজি <laughs> করা হচ্ছে, কারণ হলো এখানে সবাই দূরে থাকে, কেউ কারো খোঁজখবর রাখা সম্ভব না, চায়না এত বড় দেশ।
হ্যাঁ,
সো খুবই দুঃখের ঘটনা এটা, একজন বাংলাদেশি এখানে মারা যাওয়া এবং তার লাশটা বাংলাদেশে পাঠানো অনেক কষ্ট। সো সবাই একটু সাবধানে চলার চেষ্টা করবেন, আমি নিজেও চেষ্টা করি। দোয়া করি সবাই ভালো থাকেন, আল্লাহ সবাইকে হেফাজত করুক।
শোনেন, এটা আপনার আপনার বুঝতে হবে এই জিনিসটা। এটা তো আপনি চিন্তা করে কামে নেই। তারা এই গ্রামের মানুষ, মূর্খ মানুষ, তাদের তারা কি তারা এই জিনিসটা যদি আপনি নিজে থেকে না বুঝেন যে একটা মূর্খ মানুষের কিন্তু একটা গ্রামে ক্লাস সিক্স পাস বাচ্চারা হিন্দু হিন্দু কথা যদি আমি ইউএস যাওয়ার লাগে পাগল হইতে পারে, আমার মন বিশ্বাস আছে, আমার কাছে কোনো মানুষ আমি মনে করবো।
আমার জন্য দোয়া রাখেন, খুব সাবধানে চলবেন। যদিও চায়নাতে বাইক চালানো অনেকটা সেফ, কারণ এদের আলাদা রোড, প্রত্যেকটা রোড আলাদা, এরকম আলাদা রোডে চলাচল করা যায়। আমি অলমোস্ট চলে আসছি আমার এরিয়াতে। ডানে গিয়ে যদি আমি ঢুকে যাই, এটা হচ্ছে আমার এরিয়া, এরিয়াতে আমি থাকি, সামনে পার্কিং। অলরাইট, চলে আসছি। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন আর সাবধানে থাকবেন। দেশে দেশের বাইরে যে যেখানে থাকেন সাবধানে থাকবেন, নিরাপদ থাকবেন।
হ্যাঁ,
আল্লাহ যেন সবাইকে হেফাজত করে। আল্লাহ হাফেজ।
আপনি যদি ইউএসএ যান।